Good morning friends, welcome back to my channel JHUMPA GOSWAMI channel তোমাদেরকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও আছি মোটামুটি, খুব ভালো নেই, কারণ কাশি এখনও কমেনি। কালকে তো রাত হয়ে গেল বলে তোমাদের কিছু দেখাতে পারিনি, তাতে করে লোডশেডিং হয়ে গেল। দেখলেই তো কি অন্ধকারে ওই পরিস্থিতিতে রান্না করলাম, খাওয়া দাওয়া হলো, তোমাদের সাথে গুড নাইটও শেয়ার হলো। কি করবো আর বলো, কিছু করার নেই। তো কারেন্ট যখন এলো প্রায় 1:45, তারপর ঘুমোনো, তাও কি একভাবে ঘুম হয়, বারবার উঠেছি কাশির জন্য, বেশি ঘুমটা হচ্ছে না। তো কি কি ওষুধ খেলাম না খেলাম সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো, সকালে এখন বাসি কাজ দিয়ে দিন শুরু হয়ে গেছে। তো কিছু কাজ হয়েছে, কিছু এখনও বাকি আছে। এখন এই ঘরে বিছনাটা তুলবো, ও ঘরে বিছনাটা আজকে মেয়েই তুলে নিয়েছে। তো চলো সারাদিন সঙ্গে থাকো আর কি, আবার পরে ফিরে আসছি। চলো এখন এই বিছনাটা গোছাবো, গুছিয়ে তারপর ওকে খাওয়াবো, খাইয়ে তারপর বাকি কাজ আছে সেরে তবে আমি স্নানে যেতে পারবো। তো চলো আস্তে আস্তে কাজ সারা যাক, আর কি করব। গরমের তেজ তো বেড়েই চলেছে, রোদের তেজও বাড়ছে। তো এই নিয়েই সংসারও করতে হবে, দিনও কাটাতে হবে, আমাদের খুন্তিও নাড়তে হবে। ইচ্ছে না থাকলেও সংসার চালাতে তো হবেই যখন সংসার করেছি বলো। তো চলো আর কি, আস্তে আস্তে বিছানাটা গোছাই, সঙ্গে থাকো।
ত্রিভুবনে শুভম করিলে তুমি সব রামদ্বারে, চিরদ্বারী আছো তুমি শ্রীরামের দ্বারে, তব আজ্ঞা বিনা কেহ প্রবেশিতে নারে। শরণ লইল প্রভু আমি যে তোমারই, তুমি রক্ষক মোর আর কারে ডরি। নিজ তেজ নিজে তুমি করো সম্বরণ, তোমার হুঙ্কারে দেখ কাঁপে ত্রিভুবন। ভূত প্রেত পিশাচ কাছে আসিতে না পারে, মহাবীর তব নাম যেই জন স্মরে। রোগ নাশ করো আর সর্বপীড়া হর, মহাবীর নাম দেওয়া স্মরে নিরন্তর। সংকটেতে হনুমান উদ্ধার করিবে, তাহার চরণে যেবা মন প্রাণ দিবে। সর্বোপরি রামচন্দ্র তপস্বী রাজা শ্রীরামের আলিগণে তুমি দিলে সাজা, তোমার চরণে যেবা মন প্রাণ দিবে, এই জীবনে সেই জন সাধু সুখ পাবে। প্রবল প্রতাপ তব হে বায়ু নন্দন, চারি যুগ উজ্জ্বল রহিবে ত্রিভুবন। সাধু সুখ সেই রক্ষা করো মতিমান, শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান। অষ্টসিদ্ধি নবসিদ্ধি যাহা কিছু রয়, সকলই সিদ্ধ হয় প্রভু তোমার কৃপায়। রাম রামায়ণ আছে তব নিকটে, শ্রীরামের দাস হয়ে রয়েছে সদাই। তোমার ভজন কইলে রামকে পাইবে, জন্মে জন্মে তার দুঃখ ঘুচে যাবে। অন্তকালে পাবে সেই রামের চরণে। ঈশ্বর কথা সব শুনো ভক্তগণ, সব ছাড়ি বলে সবে জয় হনুমান। হনুমন্ত সর্বসুখ করিবে প্রদান, সর্বদুঃখ দূরে যাবে সংকট কাটিবে, যেই জন হনুমন্তের স্মরণ করিবে। জয় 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 হনুমান গোসাই, তব কৃপা ভিন্ন আর কোনো গতি নাই। যেই জন শতবার ইহা পাঠ করে, সকল অশান্তি তার চলে যায় দূরে। হনুমান চালিসা যে করেন পঠন, সর্বকার্য সিদ্ধি লাভ করে সেই জন। তুলসীদাস সর্বদাই শ্রী হরিদাস মনের মন্দিরে প্রভু। শতবাস।
দেখো বন্ধুরা, স্নান পুজো করে তোমাদের সামনে আবার ফিরে এলাম। দেখলেই তো পুজো করছি ওকে কোলে নিয়ে আজকে। তো কিছু করার নেই, মেয়ে লিখছিল,
তো এই দেখো এখন একটু ছাতুর শরবত গুলে নিচ্ছি তোমাদের দাদা ভাইয়ের জন্য, মেয়েকেও দিয়ে দিয়েছি। আর আমার কালকে রাতে রুটি করেছি, সেই রুটি আছে, একটু চা দিয়ে খেয়ে নেবো এখন। তো টিফিনের এই আর কিছুই না, আর ওকেও এখন একটু কিছু খাওয়াবো জানো তো। তো এই যে গুলে রাখলাম, তোমাদের দাদাভাই খাবে কিনা জানি না, গুলে তো রাখলাম, খেতে তো হবেই। পেটটা একটু ঠিক হয়েছে, কালকে ওষুধপত্র খেয়েছে, তোমাদের সাথে ওষুধগুলো দেখাচ্ছি একটু পরে, দাঁড়াও। আবার তোমাদের সামনে ফিরে আসার সুযোগ পেলাম সেই ছাতুর শরবত দিয়ে। তারপরে কাজ আর কাজ, আজকে ছোটটা এত বিরক্ত করছে, মানে তোমাদের সামনে আমি আসতেই পারছি না। তো আজকে রান্না দেখো সিম্পল রান্না করছি, যেহেতু শনিবার এমনি নিরামিষ। তো চলো দেখিয়ে দিই, বাবার আগে আবার কিছু না কিছু এতে পড়ে যাবো। এই যে দেখো আলুর দম করেছি, আর এখানে কি হচ্ছে বলো তো, পোলাও। পুরো হয়ে যাক, তারপর তোমাদের সাথে আবার শেয়ার করছি। আর বাসন সব মাজাই হয়ে গেছে, এই দুটো বাসন এখন মাজবো। আর পুটকেকে আজকের এই চালে পোলাওয়ের চাল দিয়েই, গোবিন্দভোগ চাল দিয়েই আর খাইয়েছি, কি বলে আলু দিয়ে ফেনা ভাত মতো খাইয়ে দিয়েছি ঘি দিয়ে। তো চলো ও খেয়ে ঘুমোচ্ছে আর কি। এরপর তোমাদের সাথে আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। তখন তো পোলাও হচ্ছিলো দেখলে, এখন একদম রেডি। তবে হলুদটা আজকে একটু কম হয়েছে গো। তো যাই হোক চলো খেয়ে নিই, তাড়াতাড়ি খেয়ে নিই, আবার তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থাকো।
খাবে?
হ্যাঁ
কি সুন্দর।
হ্যাঁ আমিও একটু জল খাই, করতে হবে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যার অনেকক্ষণই কেটে গেছি, আবার তোমাদের সামনে ফিরে আসা। বললাম না শরীরটা এখনো ঠিক হয়নি, হাত পাগুলো খুব কামড়াচ্ছিল গো, ওষুধ নেবে বায়না করছে দেখো, সেই জন্য শুয়েছিলাম সন্ধ্যা দেখিয়ে ওকে খাইয়ে শুয়ে পড়েছিলাম। তা মনে হলো তোমাদের তো গুড ইভিনিং বলিনি, কিছুই বলিনি, একটু যদি কিছু না বলি ভিডিও আর কীভাবে শেয়ার করবো, কী বা শেয়ার করবো। চলো ওষুধগুলো একটু দেখিয়ে নিই। বের করে দিলি না, ঠিক আছে বের করে।
দাঁড়াও মা, আমি
দেখো এইটা 3 দিন খেতে হবে একটা করে, আজকে একটা খেয়ে, কাল একটা খেয়েছি, আজকে রাতে খাবো, আবার কাল রাতে খাবো। আর এই দেখো ওষুধটা যেটা এক্ষুনি খেলাম, এটা দিনে 3টে করে।
খেলে না
কালকে রাতে একটা খেয়েছি, আজকে দুটো খাবো, এই সরি আজকে দুটো খাওয়া হয়ে গেল, আর একটা খাবো। আর সিরাপ তোমাদের আগের দিন দেখিয়েছি। আর তোমাদের দাদা ভাইয়ের পেটের জন্য দেখো দুটো ওষুধ দিয়েছিল, কাল একবারে খেয়ে নিতে বলেছিল। আর এই ওষুধটা কাল একটা খেয়েছি, আজকে একটা খেয়েছি, আজকে রাতে খেলেই ঠিক হয়ে যাবে। আমার ওষুধ দেখো কত বেশি, তাই জন্য বলছিলাম দাদাভাইকে যে হ্যাঁ নিজের ওষুধ এই কটা আর আমার ওষুধ এতগুলো। অবশ্য আমি ভুগছি অনেকটাই, এত কষ্ট আমার হয় না কোনোবার, সর্দি কাশি নিয়ে, জ্বর নিয়ে, কোনো কিছু নিয়ে আমি ভুগি না গো। কেন যে ভুগছি কে জানে, কারণ শুয়ে পড়ে থাকার মানুষ আমি নই, ভালো লাগে না। কাজ করলে মনটাও ভালো থাকে, ফ্রেশ থাকে, তাই না? কি হয়েছে মা, কাঁদছিস কেন? এই দেখ আয় আয়, কথা বলবি, আয় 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 আয়, ওঠ ওঠ ওঠ, আয়।
ওই দেখ, দেখাচ্ছে তোকে ভিডিও, দেখ।
এই দেখ, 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 আয়, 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 এই দেখ ফোন দেখ, এই দেখ, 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 ওঠ ওঠ, উঠলে দেখা যাবে, ওঠ।
এগুলো যতক্ষণ দেখবে ততক্ষণ
এই দেখ। তো তখন বললাম পোলাওয়ে হলুদটা দেওয়া কম হয়েছে, হাসছে মেয়ে। আসলে আমি হলুদই দিই গো, কেশরি রং টং দিই না, কারণ হতে চায় না রং একদম, যার জন্য হলুদ দিলে তবু হয়। তো ভালোই হয়েছিল খেতে পোলাওটা। আবার রাতের কি হয় জানি না, দেখা যাক কি হয়।
চুপ করে যাবি, যা।
করিস না ওকে, কাঁদছে।
গায়ে চলে যাচ্ছে।
আবার রাতের ব্যবস্থা করতে হবে, দেখি তোমাদের দাদাভাই কাজে বেরিয়ে গেছে, কখন আসে তখন তারপর ব্যবস্থা করব। তো চলো আর কি, আর একটু শুয়েই থাকবো, ভালো লাগছে না, পাগুলো এত টান ধরছে না। তো চলো আবার পরে ফিরে আসা যাক, তোমরা সঙ্গে থাকো। আর কালকের ভিডিও একটা ভালো কথা বলতে পেরেছি কিনা জানি না, মেয়েদের সংসার নিয়ে বলেছি, দেখবে তোমরা যারা কালকে ভিডিও দেখে থাকবে। মেয়েদের সংসার বলতে দেখো, মেয়েদের সবাই বলে মেয়েদের বাড়ি নেই বাড়ি নেই, কিন্তু মেয়েদেরই কিন্তু বাড়ি আছে। দেখো মেয়েদের দুটো বাড়ি। তো যেটা বলছিলাম, মেয়েদেরই কিন্তু দুটো বাড়ি, তাই না? এক হচ্ছে শ্বশুর বাড়ি, এক হচ্ছে বাপের বাড়ি। তো দেখো কেন বলছি দুটো বাড়ি বলার প্রশ্ন, কালকে তোমরা দেখবে আমি রান্নাঘর পরিষ্কার করতে করতে বলছিলাম, যেহেতু ভাড়া বাড়ি থাকি আমরা, আর ভাড়া বাড়িটাকেই নিজের বাড়ি করে মনে মনে কী বলবো মনে করে নিয়েছি, কেননা যতদিন আছি নিজেরই তো মতন করে থাকতে হবে। তা মেয়ে হয়ে যখন যাই দেখবে একটা সংসারে, সেটা তো শাশুড়ি মায়েরই সংসার বলে, সেই সংসার যখন আমরা নিজের করে নিতে পারি, তা আমাদের প্রত্যেকটা মেয়েরই উচিত যেখানেই থাকি না কেন, যে পরিস্থিতিতেই থাকি না কেন, সেই পরিস্থিতিটা কিন্তু তখন সেই মানে তখনকার মতন কিন্তু মানিয়ে নেওয়া। সে ভাড়া বাড়ি হোক, নিজের বাড়ি হোক, একটা মেয়েই কিন্তু পারে দেখবে সংসার গুছিয়ে রাখতে, তাই না? তো যার জন্যেই যেসব মেয়েরা শ্বশুরবাড়ি থেকে এসে বাপের বাড়িতে, এই সরি বাপের বাড়ি থেকে এসে শ্বশুরবাড়িতে গুছিয়ে নিয়ে চলতে পারে, তারাই কিন্তু জীবনে জয়ী হয়। তা সেই রকম আমি মনে করি যে ভাড়া বাড়ি আছি তো কী আছে, নিজের মতন পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো। আর জানি না কোনো দিন নিজের বাড়ি হবে কি না, তো যদি হয় সে অভ্যাসটাও তো রয়ে যাবে, তাই না? তো সেই জন্য সকল বন্ধুদের বলি, বিশেষত মেয়েদের ক্ষেত্রে মেয়েরা সংসারটা গুছিয়ে চলার জন্য কিন্তু মানে এই পরিষ্কার পরিচ্ছন্নতাটা আমার মনে হয় খুব দরকার। তো নিজের মেয়ে তো আছেই দুটো, সবসময় বলি বড়টাকে, ছোটোটা তো এখনও কিছু বোঝে না, তো এইভাবে শেখ, এইভাবে কর, নাহলে আমাদেরই কথা শুনতে হবে। তো যাই হোক, যেটুকু যা শিখেছে আর কি। আমি তো মা, আমি তো বলবোই হ্যাঁ সব পারে, সব ভালো, কিন্তু পরের ঘরে যখন যাবে তারা যখন বলবে সেটাই কিন্তু কথা শোনার মতন, তাই না? সে ভালো বললে ভালো, খারাপ বললে খারাপ। যাই হোক, তো চলো অনেক কথা বললাম, সেই জন্যই বলা, কালকে ভিডিও যারা দেখেছো সেই কারণেই আমি আমার থাম্বনেলটা দিয়েছিলাম যে কি করে একটা মেয়ে তার সংসারকে নিজের করে নিতে পারে। সেই যার জন্যে যারা বলে যে মেয়েদের বাড়ি নেই তারা কিন্তু ভুল বলে, মেয়েদেরই কিন্তু বাড়ি আছে, দুটো বাড়ি, একটা নয়। তো চলো আবার পরে ফিরে আসা যাক, ততক্ষণ সঙ্গে থাকো।
দেখো বন্ধুরা, হাওয়া দিচ্ছিল বিকেল থেকেই, কিন্তু হঠাৎ দেখো কিরম বৃষ্টি নেমে এলো, ঝমঝম করে নেমে এলো। রাস্তার অবস্থা দেখো, ঠিক আছে? তোমাদের দাদাভাই এখনো ফেরেনি গো, ফোন করলাম কাছাকাছি এসে গেছে, কিন্তু আটকে গেছে। এই যে ঝড় হতে আমি পাখা টাকা সব বন্ধ করে বসে আছি, ঘর অন্ধকার করে। এই যে পুটকে বসে আছে, জানলা দিয়ে দিলাম জল আসছে বলে। চলো, বৃষ্টি এলো বলে এত সুন্দর গরমের দিনে এত সুন্দর আবহাওয়া তোমাদের সাথে শেয়ার করবো না, তাই শেয়ার করে ফেললাম। চলো তো বন্ধুরা, ঝড় বৃষ্টি তো দেখলে কীরকম হলো, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে, একটু রেস্ট আবার নিচ্ছিলাম। তো চলো, খাওয়ার বাড়া হয়ে গেছে, খেয়ে নিই দেখো, তারপর তোমাদের সামনে আবার ফিরে আসছি। তো
হ্যাঁ।
ডাইনিংয়ে কেন? আসলে পুটকে আজকে অনেকক্ষণ আগে ঘুমিয়ে পড়েছে গো। ও সবার মানে হয়ে গেলে ঘুমায়, কিন্তু আজকে আগেই ঘুমিয়ে পড়েছে। তা আমরা একা একা খাচ্ছিলাম, দেখতেই পেলে তোমরা। তো খাওয়া দাওয়া হয়ে গেল, বাসন টাসন মাজা হয়ে গেল কমপ্লিট। একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা আছে আজকে, ঘুমটা ভালো হবে আশা করি, যদি পুটকে না ওঠে। তো চলো ওষুধগুলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমাদের বিদায় জানালাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আগামী দিনের জন্য অপেক্ষা করো, দেখা যাক কালকে কীরমভাবে দিনটা আবার কাটে, কীভাবে মানে শুরু হয়। তো এখন এক্সট্রা ওষুধ আর ওই কাশির ওষুধগুলো খেতে হবে, দেখালাম তো তোমাদের। তো চলো আর কি বলবো, আজকের মতন টাটা, গুড নাইট। আবার কালকে আসছি তোমাদের সাথে দেখা করতে।